হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের পড়াবো বর্ণপরিচয়ের প্রথম ভাগ। আর কার সম্বন্ধে এটা পড়াবো? গোপালের সম্বন্ধে। গয়কার গো, পয়াকার ল, পাল। ঠিক আছে, তাহলে বর্ণপরিচয়ের প্রথম ভাগ গোপাল কেমন ছেলে সেইগুলো আজকে তোমাদের পড়ে শোনাবো। তো প্রথমে দেখো কি লেখা আছে, গোপাল বড় সুবোধ, তার বাপ মা যখন যা বলেন সে তাই করে, যা পায় তাই খায়, যা পায় তাই পড়ে, ভালো খাবো ভালো পড়িব বলিয়া উৎপাত করে না। গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলোকে বড় ভালোবাসে, সে কখনো তাদের সহিত ঝগড়া করে না, তাদের গায়ে হাত তোলে না। এ কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গোপাল যখন পড়িতে যায় পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়। পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। যখন গুরুমহাশয় নূতন পড়া দেন মন দিয়া শোনে। তো এই ছিল আজকে গোপাল সম্বন্ধে পড়া। গোপাল কেমন আমি তোমাদের রিডিং করে রিডিং পড়ে প্রথমে শুনিয়ে দিলাম। এবার তোমরা তো যারা নতুন তারা মানে সবে শিখছো তারা রিডিং পড়তে পারবে না, প্রথমেই বানান করে করে পড়লে তাহলে তোমরা এটা পারবে। তাহলে দেখো গয়কার গো, পয়াকার ল, পাল, তাহলে কি হয় গোপাল। ব ডয় শূন্য রয় ওকার বড়, গোপাল বড়, দন্তেশ্বয় সৌ সু, বয়কা ধ বোধ। তাহলে এটা কি হলো? গোপাল বড় সুবোধ। এই যে দাঁড়িয়ে আছে এখানে থামতে হবে, থামার পর আবার তারপর থেকে পড়তে হবে। তো একার তার, বয়াকার প বাপ, ময়াকার মা, তার বাপ মা, উঞ্জ খ দন্তের ন যখন, যা ব লয়কা দন্তের ন বলেন, তার বাপ মা যখন যা বলেন, দন্তে সয়কার সে, তো একা হস্যই তাই, ক রয়কার করে, সে তাই করে। উঞ্জ একার যা, প একার অন্তুস্ত পায়, যা পায়, তো একা হস্যই তাই, খ একা অন্তুস্ত খায়, যা পায় তাই খায়। উঞ্জ একার যা, প একা অন্তুস্ত পায়, যা পায়, তো একা হস্যই তাই, প রয়কার পরে।
ভয়াকার ভা লয়কার লো ভালো, খয়াকার ব খাবো, ভয়াকার ভা লয়কার লো ভালো, প রয়সই ব পড়িব, ব লয় হস্যই অন্তুস্ত একা বলিয়া, হস্যৌ খন্দক উত, পয়াকার তপাত, ক রয়কার করে, দন্তের নয় একার না। যা পায় তাই খায়, যা পায় তাই পড়ে, ভালো খাবো ভালো পড়িব বলিয়া উৎপাত করে না। গয়কার গো, পয়াকার লপাল, গোপাল আপনার, আ প আপ দন্তের নয়াকার রনার, গোপাল আপনার, ছয়কার টয়কার ছোট, ভয়াকার হস্যই ভাই, ভ গয়সই ভোগী, দন্তের নয় দীর্ঘই নি, ভগিনী, গয়সৌ গু লয়সিলি কয়কার কে, ভাই ভগিনীগুলোকে, ব ডয় শূন্য রয়কার বড়, ভয়াকার ভা লয়কার লো ভালো, বয়াকার বা দন্তের সয়কার সে। তাহলে গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলোকে বড় ভালোবাসে। সে কখনো, ক খ দন্তের ন কখনো, তয়াকা দয়কা র তাদের, দন্তের স হয় হস্যই ত সহিত, ঝ গ ডয় শূন্য একার ঝগড়া, ক রয়কার করে, দন্তের নয় একার না, সে কখনো তাদের সহিত ঝগড়া করে না। তয়াকার তা দয়কার র দের তাদের, গয়াকার গা অন্তুস্ত একার এ গায়ে, হয়াকার ত হাত, ত তু লয়কার লে তুলে, দন্তের নয় একার না, কখনো তাদের গায়ে হাত তোলে না। এ কয়াকার র মধ্যাহ্নয়কার কারণে, এ কারণে তয়াকার র তার, পয়সি তয়াকার পিতা, ময়াকার তয়াকার মাতা, এই কারণে তার পিতা মাতা, তয়াকার কয়কার তাকে, অ তয় হস্যই অতি, তালবস্য অন্তস্থ শয় অতিশয়, ভয়াকার ভা লয়কার লো ভালো, বয়াকার বা দন্তে সয়কা দন্তের ন সেন, এ কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গয়কার গো পয়াকার লপাল গোপাল, অঞ্জ খ দন্তের ন যখন, গোপাল যখন, প ডয় শূন্য রয়স্বই তয়েকার পড়িতে, প ডয় শূন্য রয়স্বই পড়ি তয়কার তে, পড়িতে অঞ্জ একা অন্তুস্ত যায়, গোপাল যখন পড়িতে যায়, পথ হয়কার পথে, ক্ষয়কার লয়কার খেলা, ক রয়কার করে, দন্তের নয়াকার না, গোপাল যখন পড়িতে যায় পথে খেলা করে না। দন্তের স ক সকল লয়কার লের সকলের, আ গয়কার আগে সকলের আগে, পয়াকার ঠ পাঠ, তালবস্য একার লয়াকা অন্তুস্ত শালায়, অঞ্জ একা অন্তুস্ত যায়, সকলের আগে পাঠশালায় যায়। পয়াকার ঠ পাঠ, তালবস্য একার সা লয়াকা অন্তুস্ত লাই, পাঠশালায় গয়সে গি অন্তুস্ত একার আ গিয়া, আ প আপ দন্তের নয়াকার নার আপনার, বর্গী জয়াকা অন্তুস্ত জ্যায় গয়াকা অন্তুস্ত গায়, আপনার জায়গায় ব দন্তে সয়কার বসে।
আপ আপ দন্তে নয়াকার নার আপনার, বর্গীর জয়াকা অন্তুস্ত জয় গয়াকা অন্তুস্ত গায়, আপনার জায়গায় ব দন্তেশ্বয় অন্তুস্ত একার বসিয়া, ব হস্যই বই খসৌ খু লয়সই অন্তুস্ত একার লিয়া, বই খুলিয়া, প ডয় শূন্য রয়সই তয়কার পড়িতে থয়াকার থা কয়কার কে, আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। অঞ্জ খ দন্তে ন যখন, গুরু মহাশয় গস গু রস রু গুরু ম হয়াকার মহা তালবস্য অন্তুস্ত ছয়, যখন গুরু মহাশয় দন্তের নয় দীর্ঘ ত দন্তের ন নূতন প ডয় শূন্য রয় আকার পড়া দয়কা দন্তের ন দেন, যখন গুরু মহাশয় নতুন পড়া দেন, ম দন্তের ন মন দয়সই দি অন্তুস্ত আকার আ মন দিয়া শুনে, তালবস্য দন্তের নয় আকার শুনে। তাহলে গোপাল কেমন ছেলে আজকে কিন্তু তোমরা জানতে পারলে। গোপাল বড় সুবোধ, সুবোধ মানে হচ্ছে খুব ভালো ছেলে। তার বাবা মা যখন যা বলে সে তাই করে, মানে তার বাবা মা যখন তাকে যে কাজটা করতে বলে সে সেই কথাগুলো শোনে। যা পায় তাই খায়, মানে তার বাবা মা যেটা দেয় সে সেটাই খায়, যা পায় তাই পরে, বাবা মা যেটা কিনে দেয় সেইগুলোই পরে। ভালো খাবো ভালো পড়িয়া পড়িব বলিয়া উৎপাত করে না, মানে আমি এটা ভালো পড়বো ভালো খাবো এই বলে সে বাড়িতে কোনো ঝগড়া অশান্তি বা রাগারাগি করে না। গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলোকে বড় ভালোবাসে, মানে গোপালের যে ভাই বা বোন আছে সেইগুলো তাদের গোপাল খুব ভালোবাসে। সে কখনো তাহাদের সহিত ঝগড়া করে না, গোপাল কখনো তার ভাই বা বোনদের সঙ্গে ঝগড়া করে না, তাদের গায়ে হাত তোলে না, মানে তাদেরকে মারেও না। এই কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। এই জন্য গোপালের বাবা মা গোপালকে খুব ভালোবাসে। গোপাল যখন পড়িতে যায়, মানে গোপাল যখন স্কুলে বা পড়তে যায়, পথে খেলা করে না। অনেক ছেলে আছে যেতে যেতে পথে খেলা করছে, আড্ডা মারছে, কিন্তু গোপাল সেটা করে না। সকলের আগে পাঠশালায় যায়। সকলের আগে পাঠশালায় যায় মানে কি, সবার আগে সে স্কুলে বা বিদ্যালয়ে বা পাঠশালায় চলে যায়। পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে। রোজ পাঠশালায় গিয়া বা বিদ্যালয়ে গিয়ে যেখানে রোজ বসে সেখানে গিয়ে আপনার নিজের জায়গাতেই সে বসে। আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। তা নিজের জায়গায় বসে বই খুলে বইয়ের পড়াগুলো পড়তে থাকে। যখন গুরু মহাশয় নতুন পড়া দেন, মানে যখন গুরু মহাশয় আবার নতুন পড়া শেখায়, মন দিয়া শোনে, সে কিন্তু অন্যদিকে মন দেয় না, গুরু মহাশয়ের কথাগুলো মন দিয়ে শোনে। তো চলো আজকে গোপাল সম্বন্ধে পড়ালাম, কালকে অন্য কিছু সম্বন্ধে তোমাদের আবার পড়াবো। তো আজকে এই পর্যন্ত, চলো সব বন্ধুকে টাটা, বাই।